শীত মানে চায়ের সাথে পকোড়া, পকোড়া না হলে কিন্তু শীতকালটা একদমই জমে না, আর চায়ের আড্ডাটা তো একদমই জমে না। আজকে আমি ফুলকপির একদম অন্য ধরনের একটা pakora recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। বাইরের থেকে একদম মুচমুচে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই পকোড়াটার সঙ্গে যদি এক কাপ গরম গরম চা হয় তাহলে কিন্তু বিকেলের আড্ডাটা একদমই জমে যায়। শীতকাল মানেই ফুলকপির অনেক রকম পকোড়া, অনেক রকম রেসিপি আমরা খেয়ে থাকি। আমি রিকোয়েস্ট করবো আজকে আমি যে ফুলকপির পকোড়াটা বানাচ্ছি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপির পকোড়া বানিয়ে দেখাবো, একদম অন্য ধরনের একটা pakora recipe. সেই জন্য আমি ফুলকপিটাকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। একদম ঝিরিঝিরি করে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে এটাকে মিক্সিতে একটু পেস্ট করে নিতে পারেন। ছোটো ছোটো টুকরো করে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলেই খুব ভালো হয়। ফুলকপিটা গ্রেট করার আগে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো রকম বালি মাটি কিছুই না লেগে থাকে, কারণ গ্রেট করার পর ধুলে কিন্তু অনেক রকম সমস্যা হবে। এবার ফুলকপির থেকে এক্সট্রা জলটাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে বের করে নিতে হবে। গ্রেট করার পর আমি যেভাবে বের করে নিচ্ছি আপনারাও একইভাবে বের করে নেবেন। খুব বেশি চাপ দিয়ে বের করার দরকার নেই, হালকা চেপে কিছুটা জল বের করে দেবেন। এখানে কিন্তু লবণ হলুদ কিছু দেওয়ার দরকার নেই, এমনি ফুলকপির জলটাকে আগে বের করে নিতে হবে। পুরোটা আমি বের করে নিয়েছি। এবার এখানে সাইডে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর দিচ্ছি একটা ডিম। আমি কি কি এর মধ্যে দিচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর দিচ্ছি এখানে আমি চালের গুঁড়া। আমি এখানে 1.5 চামচ মতো চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর একটু পেঁয়াজ দিলাম। দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা। আপনারা চাইলে এখানে একটু থেতো করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর দিচ্ছি ম্যাগি মশলা। আপনারা ম্যাগি মশলার পরিবর্তে চাট মশলা কিংবা গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি আমি বেসন। বেসন আমি এখানে 3 টেবিল চামচ দিয়ে মাখছি। যদি প্রয়োজন হয় আমি পরে দেব। আপনারা মাখতে মাখতে যদি দেখেন শক্ত বা যদি একটু বেশি নরম হয়ে গেছে তাহলে একটু বেসন দিয়ে দেবেন, আর যদি শক্ত হয়ে গেছে একটা ডিম ভেঙে দিয়ে দেবেন। দিয়ে সব কিছুকে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে ধনে পাতাটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, সেই জন্য আমি ধনে পাতাটা দিতে পারিনি। এভাবে করে সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এটা একটু নরম নরম মাখতে হবে, শক্ত শক্ত মাখা যাবে না, একটু নরম রাখতে হবে মাখাটাকে। দেখুন আমি যেভাবে মাখছি কীরকম একটু নরম রয়েছে, এভাবে মাখলে সুন্দর হবে পকোড়াটা। এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে রেখে দিই। এবার গ্যাসটা জেলে নিই। তেলটা আমি বসিয়ে দিয়েছি গরম। মাখা থেকে আমি একটুখানি নিয়ে এভাবে হাতের সাহায্যে একটু চাপটা করে নেব।
দিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে, খুব বেশি হাই আঁচে দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে দিলে ভেতর থেকে মুচমুচে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি এভাবে করে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিলেই সুন্দর হবে। আপনারা যদি অন্য কোনোভাবে বানাতে চান সেটাও করতে পারেন। এভাবে করে আমি এক এক করে দিয়ে দিচ্ছি সাইডে। আর এটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টানোর দরকার নেই, দেখবেন সাইড থেকে আপনা আপনি ভেসে উপরে উঠে আসছে আর লালচে লালচে হয়ে গেছে, তখনই উল্টে দিতে হবে। আর এগুলো ডিম দেওয়া আছে, খুব সুন্দরভাবে ফুলে যাবে একদম চপের মতো। দেখুন কত ফুলে গেছে। আর বাইরেটা খুব সুন্দর মুচমুচে, আর খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটাকে কোপ্তা কারি রান্না করেও খেতে পারেন বা চায়ের সাথে এমনি পকোড়া হিসাবেও খেতে পারেন। আমি এটাকে আজকে পকোড়ার মতো করে পরিবেশন করব ভেজে। আপনারা চাইলে এটাকে রান্না করেও খেতে পারেন। এবার উল্টে পাল্টে লালচে লালচে করে একদম ভেজে নিতে হবে। আঁচটাকে কিন্তু মিডিয়াম রেখেই ভাজবেন, হাই হিটে ভাজলে ভেতরটা হবে না, বাইরেটা পুড়ে যাবে। মিডিয়াম আঁচে ভাজলে খুব সুন্দর ভেতর বাইর পুরোটাই সুন্দরভাবে ভাজা হয়। এভাবে করে লালচে লালচে করে ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে দেখার পরে একটা লাইক কমেন্ট শেয়ার করে যেতে ভুলো না। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রেখো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, আওয়াজটা শুনেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। এভাবে করে আমি বাকিগুলোকেও ভেজে নেব। হাতের সাহায্যে যতটা পারা যায় চাপটা চাপটা করে নেবেন, পাতলা পাতলা হলে তাড়াতাড়ি ভাজা হয় আর ভালো মুচমুচে হয়। একটু মোটা করলে ভেতরটা একটু নরম থেকে যাবে মাঝে মধ্যে। দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একদম লালচে করে ভেজে নিয়েছি। সস গরম গরম চা কিংবা সসের সঙ্গে পরিবেশন করবেন, জাস্ট ফাটাফাটি লাগে। সবগুলোকে ভেজে নিয়েছি, আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর বাইরেটা একদম মুচমুচে। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।